আচ্ছা, তাপের ঘটনাসমূহ চ্যাপ্টারে আমরা তিনটি পদার্থ জানি, কঠিন, তরল আর গ্যাসীয়। এই যে তিনটে পদার্থ আছে, এর মধ্যে এই কঠিন পদার্থ, এই কঠিনের দেখ তিনটে স্টেজই আছে। কি? একটা হচ্ছে তার দৈর্ঘ্য বা লেন্থ, একটা হচ্ছে তার ক্ষেত্রফল এবং একটা হচ্ছে তার আয়তন। এই তিনটে জিনিসই আছে কঠিনে। তরলের কোনো দৈর্ঘ্য ফৈর্ঘ্য হয় না, তরল এবং গ্যাসে এই দুজনের কী হয়, খালি আয়তন হয়। আজকে আমরা যে টপিকটা ডিসকাস করবো সেটা হচ্ছে কঠিনের দৈর্ঘ্য, ক্ষেত্র এবং আয়তনে তাপের ফলে কি ইম্প্যাক্ট হয়। যদি আমি একটা রডকে চুজ করি, একটা স্টিল রড বা what ever, এই রডটার লেন্থ L1 যদি হয়, যখন টেম্পারেচার T1 degree সেন্টিগ্রেডের এর লেন্থ হচ্ছে L1। এবার তুই কী করছিস, এখানে বুনসেন বার্নার নিয়ে এটাকে হিট দিচ্ছিস, আগুন দিচ্ছিস, হিট দিচ্ছিস, ও হিট পাচ্ছে। হিট পাওয়ার ফলে কী হবে, ও আস্তে আস্তে কী হবে, ইনক্রিজ হবে, ইনক্রিজ হবে, লেন্থে বাড়বে। এবার ধর টোটাল যে লেন্থটা, এই টোটাল লেন্থটা হয়েছে L2। L2 কখন? যখন তাপমাত্রা হয়ে গেছে T2। তাহলে কি বললাম, যখন L1 ছিল তখন তাপমাত্রা T1, যখন L2 তখন তাপমাত্রা T2। এবার দেখ এই যে ইনক্রিজটা হচ্ছে, এই যে পোর্শনটা যেটা ইনক্রিজ হচ্ছে, এটা কতটা হচ্ছে, এই পুরোটা L2, এটা হচ্ছে L1, তাহলে কত হবে L2 minus L1। কখন তাপমাত্রা পরিবর্তন, কখন T2 minus T1, এটা হচ্ছে তাপমাত্রা পরিবর্তন। তাহলে এখানে আলফার ভ্যালু হবে, মনে রাখবো L2 minus L1 by L1 into T2 minus T1। এবার প্রশ্ন হচ্ছে এই আলফার ভ্যালুটা এরম কেন, এই আলফাটা কি? এই আলফাটাকেই আমরা বলবো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। এবার প্রশ্ন হচ্ছে এইটাকে কেন আমরা এভাবে লিখলাম? আমি ছোটোবেলায় যখন অনুপাত সমানুপাত পড়াতাম তখন একটা কনসেপ্ট বলতাম যে একটা ঝুড়ি আছে, ঝুড়িতে যদি চারটে লাড্ডু আছে, এই চারটে লাড্ডুর মধ্যে যদি দুটো লাড্ডু তুলে নিই, উইথড্র করে নিই, এবার প্রশ্ন যদি করেছে যে কতগুলো লাড্ডু পড়ে আছে ভগ্নাংশে বলি, তাহলে যতগুলো লাড্ডু আগে ছিল সেটাকে লিখতাম, এখন যতগুলো পড়ে আছে সেটাকেও পড়ে লিখতাম, এটা আমরা শিখেছিলাম। তাহলে <clears throat> দৈর্ঘ্যের যে পরিবর্তন আগে কত ছিল, আগে ছিল L1, তাই দেখো L1 নিচে কতটা পরিবর্তিত হয়েছে T2 minus T1, তাই দেখো এটা উপরে, এই T2 minus T1টা উপরে, সরি L2 minus L1টা উপরে। এবার তাপমাত্রাটার কত, তাপমাত্রার সাপেক্ষে, মানে রেট কত টেম্পারেচারের সাপেক্ষে, সেই জন্য দেখো এটাকে আমরা তলায় রেখেছি। মানে লজিকটা ধরো এই 2/3 এটাকে বলেছে তিনের সাপেক্ষে, তার মানে দেখো তিনটায় আবার এর ভাগে গেল, তার মানে আলটিমেট কত হবে 2/4 into 3। সেই কনসেপ্টে দেখো এটা ডিভাইড ফর্মে চলে এসছে, তাহলে L2 minus L1 by L1 T2 minus T1। বোঝাতে পারলাম? এই আলফার ডেফিনেশনটা দেখো আমরা কীভাবে বিল্ড করতে পারি। আলফার ডেফিনেশন বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের যে ডেফিনেশন বলবে, আমরা বইটাকে নিয়ে আসি। এবার প্রত্যেকটা বই দেখবে অলমোস্ট সেম লেখা আছে। প্রতি একক উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো কঠিন পদার্থের একক দৈর্ঘ্যে যে পরিমাণ দৈর্ঘ্য প্রসারণ ঘটে তাকে ওই পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলা হয়। তার মানে দেখো আলফার ভ্যালু কত হচ্ছে? L2 minus L1 by L1 into T2 minus T1। এবার দেখো বলছে প্রতি একক দৈর্ঘ্যের বৃদ্ধিতে, দেখো প্রতি একক দৈর্ঘ্যের বৃদ্ধিতে তো যতটা মানে প্রতি একক, সরি, প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে T2 minus T1-এর জন্য কোনো একটা কঠিন পদার্থের লেন্থ যতটা বাড়বে আগের সাপেক্ষে তাকে আমরা ওই কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বা আলফা বলি। আলফার ভ্যালু হয় এটা। এবার দেখ পরীক্ষা যদি প্রশ্ন করে, আচ্ছা এই চ্যাপ্টারের ক্ষেত্রে এই চ্যাপ্টারটা কেন সহজ আমি বলি, এই চ্যাপ্টারে এই আলফার ডেফিনেশন যে মনে রাখতে পারবে বাকি সব কিছুর ডেফিনেশন সেমই হবে। কেন বলছি দেখো, এই যেই জায়গাগুলো দৈর্ঘ্য আছে সেইগুলোকে খালি চেঞ্জ হয়ে যাবে। যেমন দেখো লেখা আছে প্রতি একক উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো কঠিন পদার্থের দেখো দৈর্ঘ্যের জায়গায় চলে এসেছে ক্ষেত্রফল, যে প্রতি একক ক্ষেত্রফলে যে পরিমাণ ক্ষেত্র প্রসারণ ঘটে তাকে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বলে। তারপরটা দেখবে আয়তনে রিপ্লেস হয়ে যাবে, ক্ষেত্রফলের জায়গায় আয়তন লিখে দেবে, মানে একটা ডেফিনেশন মনে রাখলে বাকিগুলো অটোমেটিক হয়ে যাবে। তার মানে আলফার যে আমি ভ্যালুটা পেলাম, আলফার ভ্যালুটা আমি কি পেলাম? Alpha is equal to L2 minus L1 by L1 T2 minus T1, এটা আমরা পেলাম। এবার দেখো এই যে L2 minus যে L1, এই যে L2 minus যে L1, এটা তো লেন্থ, লেন্থের একক কী হয়? সেন্টিমিটার সিজিএসে। আর এটাও লেন্থ, এটাও কত হবে? সেন্টিমিটার। আর এর একক কত হয়? Degree centigrade. দেখো সেন্টিমিটার সেন্টিমিটার কাটলে 1 বাই ডিগ্রি সেন্টিগ্রেড থাকে, যেটাকে আমরা পার ডিগ্রি সেন্টিগ্রেডও বলতে পারি। তাই জন্য দেখবে এখানে বলবে বইয়ে যে সিজিএস পদ্ধতিতে আলফার ভ্যালু হচ্ছে প্রতি ডিগ্রি সেন্টিগ্রেড বা per degree centigrade. At the same কনসেপ্টে আমাদের যদি ফারেনহাইটে বলে হয় তাহলে আমরা কি বলবো? ফারেনহাইটে বা এসআইতে, যদি বলে এসআইতে কী হবে আলফার ভ্যালু, তাহলে L2 minus L1 by L1 same T2 minus T1। তাহলে L2 minus L1 এর ভ্যালু কত? মিটার। এর ভ্যালু কত হবে? মিটার। এর ভ্যালু কত হবে? কেলভিন। মিটার মিটার কেটে গেল, 1 by K, 1 by K হলে কত হবে? কে ইনভার্স, অথবা আমরা পার কে বলতে পারি। বুঝতে পারলাম? এটা হচ্ছে আলফার একক। মনে রাখবে আলফার যা একক হবে বিটারও তাই একক হবে, গামারও তাই একক হবে, এটা মনে রাখবে। কেন হবে আমি দেখাবো। আলটিমেট কি হচ্ছে দেখো, বিটার ক্ষেত্রেও কি হবে সেম কোনো ক্ষেত্রফলের রেসপেক্টে বলবে। যেমন যদি বিটাকে বলি, বিটা কি? বিটার হয় A2 minus A1 by A1 T2 minus T1। মানে ব্যাপারটা কি কেমন, যদি কোনো একটা ধর কোনো কিছু এরিয়া ছিল A1, এটা কখন? যখন টেম্পারেচার ছিল T1। এবার তুই কী করছিস, সেম এটাকে হিট দিয়েছিস, আগুন দিয়েছিস। আগুন দেওয়ার জন্য এটা কী হচ্ছে, এর এরিয়াটা বাড়িয়েছে এবং এখন এরিয়া হয়ে গেছে A2, যখন টেম্পারেচার ইনক্রিজ হয়েছে T2। তাহলে টেম্পারেচার অ্যাকচুয়াল ইনক্রিজ করছে কত? T2 minus T2, T2 minus T1। আর এরিয়া কত বেড়েছে? A2 minus A1। তাহলে A2 minus A1কে দিলাম, দিয়ে ক্যালকুলেট করলাম। এবার দেখ কেন আমি বললাম এরিয়াগুলো সেম হবে।
মানে ইউনিটটা সেম হবে, because দেখ এরিয়ার একক কী হয় সিজিএস সেন্টিমিটার স্কোয়ার, আর এ এর একক কী হবে সেন্টিমিটার স্কোয়ার, এটাও একটা এরিয়া, এটা কত হবে ডিগ্রি সেন্টিগ্রেড। দেখ কেটে দেখ সেই 1 বাই ডিগ্রি সেন্টিগ্রেডই চলে আসছে এইটার মতনই। তার জন্য আলফা বিটা গামার প্রত্যেকেরই সিজিএস এবং এসআই পদ্ধতিতে ইউনিট সেম হয়। তাহলে এবার আমরা যদি আসি বিটার ডেফিনেশনে, তাহলে বিটা কি বলছে? প্রতি একক উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো কঠিন পদার্থের একক ক্ষেত্রফলে যে পরিমাণ ক্ষেত্র প্রসারণ ঘটে তাকে ওই পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বলে। এর আগেরটা কি পড়েছিলাম? সেম পড়েছিলাম, খালি দেখো এখানে দৈর্ঘ্য লেখা ছিল আর দৈর্ঘ্যের প্রসারণ ঘটেছিল। তাহলে এখানে দেখো ক্ষেত্রফল লেখা আছে, ক্ষেত্রের প্রসারণ ঘটছে। এটাই হচ্ছে আলফা এবং bitter definition, same same definition. Gamma কি? গামা হচ্ছে ধরো কোনো একটা রুবিক্স কিউব আছে, এই যে গামা, এর ধরো প্রথমে ভলিউম ছিল V1 যখন when temperature T1, এবার এর যখন টেম্পারেচার ইনক্রিজ হচ্ছে, মানে আমি হিট দিচ্ছি, তখন কি হচ্ছে ভলিউমে বাড়বে এবং V2 হবে যখন টেম্পারেচার হয়ে যাবে T2। তার মানে গামাকে আমরা এভাবে লিখবো, এটা কত হবে V2 minus V1 by V1 T2 minus T1, এটা হবে গামা। এবং এর এককটাও পার ডিগ্রি সেন্টিগ্রেড কেন হবে? দেখো ভলিউমের একক কী হবে সেন্টিমিটার কিউব বাই এটা হচ্ছে সেন্টিমিটার কিউব, আর এটা কত হচ্ছে ডিগ্রি সেন্টিগ্রেড, এটা এটা কেটে যাবে। তাহলে দেখো সেম লজিকে যেমন এখানেও এসেছিলো, এটা তো তাই এসেছিলো, একই আসছে, বুঝতে পারলাম। এবার দেখবে বইয়ে একটা তথ্য বলবে প্রত্যেকটা ক্ষেত্রে আলফা, দেখো আমি জুম আউট করছি, আলফা ফারেনহাইটে যা হবে ডিগ্রি সেন্টিগ্রেড দেখো কত আছে 5/9, বিটার ক্ষেত্রেও তাই 5/9, গামার ক্ষেত্রেও তাই 5/9। তার মানে কি ব্যাপারটা মনে রাখবো কীভাবে? আলফা ফারেনহাইটে যেটা হবে 5/9, আলফা ডিগ্রি সেন্টিগ্রেডে তাই হবে, এবং এটা প্রত্যেকটা ক্ষেত্রে বিটাও তাই, বিটা ফারেনহাইটে যা হবে 5/9, বিটা ডিগ্রি সেন্টিগ্রেডে, গামার ক্ষেত্রেও তাই হবে, ফারেনহাইটে যা হবে 5/9 ডিগ্রি সেন্টিগ্রেড। এই হচ্ছে তিনটে জিনিস আমাকে মনে রাখতে হবে, এটা আমার পরে অঙ্ক করতে লাগবে। এবার পরীক্ষা কোশ্চেন করবে যে আলফা বিটা ও গামা এর মধ্যেকার সম্পর্ক, এর মধ্যেকার সম্পর্ক মনে রাখবে। আলফা, আমি একটু একটা কনসেপ্ট বলে নিই, একটা হচ্ছে 1D 2D 3D। 1D মানে যেখানে আমরা একটা অ্যাক্সিস আঁকতে পারি, যেমন দৈর্ঘ্যের ক্ষেত্রে দেখো একটা এক্স অক্ষ বরাবর একটা গ্রাফ পড়েছি সবাই, আমরা জানি এটা এক্স অক্ষ এটা ওয়াই অক্ষ। তাহলে 1Dর ক্ষেত্রে দেখো লেন্থ একটা অ্যাক্সিসকে ডিকোড করছে তাই 1D। এরিয়ার ক্ষেত্রে দুটো অ্যাক্সিস হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ, তাহলে একটা এক্স একটা ওয়াই। আর 3Dর ক্ষেত্রে তিনটে অ্যাক্সিস, যেমন ধরো রুবিক্স কিউব যদি আঁকি, তুমি দেখো নোটিস করো, 1 2 3, এখানে তিনটে অ্যাক্সিস আছে, তাহলে যার তিনটে অ্যাক্সিস আঁকা সম্ভব তাকে 3D বলি। এবার আলফা কি? আলফা তো দৈর্ঘ্য, তাহলে 1Dর মধ্যে আসছে। বিটা কি? 2Dর মধ্যে আসছে। গামা কি? 3Dর মধ্যে আসছে। তাই আলফা বিটার মধ্যে একটা সম্পর্ক হচ্ছে alpha is equal to beta by 2। তখন এখানে আলফা বাই 1 লিখতেই পারি, এই যে 1Dর মধ্যে, আর গামার ওখানে কি লিখতে পারি? গামা বাই 3। তাহলে আলফার ভ্যালু হচ্ছে কি? Alpha is equal to beta by 2 is equal to gamma by 3, কারণ তলায় বাই ওয়ানের কোনো ভ্যালু নেই। এটা হচ্ছে আলফা বিটা গামার মধ্যেকার সম্পর্ক। দেখবে এটা প্রত্যেকটা বই দেখবে এখানে লেখা আছে। এইবার যেটা আমাদের পড়তে হবে, এই আলফার ভ্যালু যদি বাড়ে তখন কি হতে পারে, কোন কোন অবজেক্টের ক্ষেত্রে বাড়বে। দেখবে এখানে একটা টেবিল আছে, এই টেবিলে বলছে যে ভাই কোন কোন অবজেক্টে আলফার ভ্যালু সবচেয়ে বেশি। দেখো সীসার দেখো আলফার ভ্যালু হচ্ছে সবচেয়ে বেশি 29, ঠিক আছে। তারপরে সীসার পরে দস্তা, এরকম করে যত ওপরের দিকে যাচ্ছে আলফার ভ্যালুটা দেখো কমছে, 0.7 হয়ে গেছে, তাই না? পরীক্ষায় একটা কোশ্চেন করে, দেখবে তোমরা হয়তো দেখেছো যে সিম্পল পেন্ডুলাম মানে যে ঘড়ি দেখবে যেখানে পেন্ডুলাম থাকে না, এই পেন্ডুলামটা রোটেট করে, এই পেন্ডুলামটাকে বানানো হয়েছে ইনভার ধাতু দিয়ে। কি দিয়ে? ইনভার। পরীক্ষায় কোশ্চেন করে যে পেন্ডুলামকে লোহা বা অন্য কোনো ধাতু দিয়ে না বানিয়ে ইনভার দিয়ে কেন বানানো হয়? দেখো সিম্পল পেন্ডুলাম, এই ধরনের ঘড়ি তোমরা যদি অবজার্ভ করবে, এই ধরনের ঘড়িতে কোনো সেকেন্ডের কাটা নেই, এটা যত ফ্ল্যাকচুয়েট করে, এটা এখান থেকে এখানে যখনই যায়, এখান দিয়ে এখানে যেতে 1 সেকেন্ড, এখান দিয়ে এখানে যেতে 1 সেকেন্ড, এইভাবে ব্যাপারটা লজিকটা কাজ করে। এবার সিম্পল পেন্ডুলাম যদি ইনভার দিয়ে আমরা না বানাতাম তাহলে কী হতো? দেখো ইনভার হচ্ছে সবচেয়ে কম, 0.7 into 10 to the power, এই যে এখানে ভ্যালুটা বলেছে 10 to the power -6, invar একদম দেখো টপ। তাহলে আলফার ভ্যালু ইনভারের ক্ষেত্রে সবচেয়ে কম, তার মানে কোনো ইনভার গরমকালে কী হবে? গরম হবে, কিন্তু গরম হয়ে ওর দৈর্ঘ্য প্রসারণ মূলাঙ্ক মানে লেন্থে কম বাড়বে। ধর একটা লোহা নিয়েছিস, লোহার তো অনেক বেশি, এবার ধর তোর লেন্থ বেড়ে গেছে, এবার যখনই লেন্থ বেড়ে যাবে ও আস্তে আস্তে রোটেট হবে, তার মানে কী হবে? ঘড়ি স্লো হয়ে যাবে। তাই জন্য ইনভার দিয়ে করা হয়, কারণ ইনভারের ক্ষেত্রে আলফার ভ্যালুটা কম, তাই জন্য ও কম লেন্থে বাড়তে পারবে। বুঝতে পারলাম? তো এবার এই কঠিনের এই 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 চার্টটাকে একটু দেখে রাখবে, দেখার পরে যার প্রত্যেকটা বইতেই রয়েছে তরলের প্রসারণ। এবার দেখো কঠিনের তিনটে প্রসারণ হলো দৈর্ঘ্য, ক্ষেত্রফল, আয়তন। তাহলে তরলের প্রসারণ কি হবে? তরলের আয়তন প্রসারণ হয়। দেখো পাত্রের প্রসারণকে অগ্রাহ্য করে তরলের প্রসারণ বিবেচনা করলে তাকে তরলের আপাত প্রসারণ বলা হয়। তরলের আপাত প্রসারণের সঙ্গে পাত্রের যে অংশে তরল ছিল সেই অংশে প্রসারণ যোগ করলে তরলের যে প্রসারণ পাওয়া যায় তাকে তরলের প্রকৃত প্রসারণ বলা হয়। মানে লজিকটা বোঝো, তরলের ক্ষেত্রে বলছে দুটো প্রসারণ হয়, একটা হচ্ছে তরলের আপাত, একটা হচ্ছে তরলের প্রকৃত। আপাত আর প্রকৃতের মধ্যে তফাৎটা কি বলছে দেখো, ধর একটা বাটি নিয়েছিস, বাটি, এই বাটির মধ্যে তো তুই ধর এতটা জল নিয়েছিস, এবার কী করছিস, এটাকে হিট দিচ্ছিস, এখানে তুই হিট দিচ্ছিস, গরম করছিস বাটিটাকে। বাটিটা যেহেতু একটা মেটাল দিয়ে তৈরি, তাহলে বাটিটা কী হবে, নিজে প্রসারিত হবে, প্লাস ওয়াটারটাও প্রসারিত হচ্ছে। তার মানে বলছে যদি পাত্রের প্রসারণকে অগ্রাহ্য করে তরলের প্রসারণকে বিবেচনা করি, তরলে আপাত প্রসারণ বলা হয়। তো পাত্র তো প্রসারিত হবে। এবার ধর পাত্রের প্রসারণটাকে তুই যদি মানে অগ্রাহ্য করিস, অগ্রাহ্য করার পরে মানে পাত্রের প্রসারণটাকে ছেড়ে তুই যে প্রসারণটা পাবি সেইটাই হচ্ছে তরলে আপাত। আর তরলের যে দেখ বলছে তরলে আপাত প্রসারণের সাথে পাত্রের যে অংশে তরল ছিল সেই অংশের প্রসারণ যোগ করে তরলের যে প্রসারণ পাওয়া যায় তাকে তরলের প্রকৃত প্রসারণ বলা হয়। মানে পাত্রের প্রসারণটাকে বাদ দিয়ে ধর পাত্রের যে অংশে তরলটা ছিল, ধর এখানে ধর তরলটা ছিল, এবার ধর এটা ইনক্রিজ হয়ে ধর এইখানে গেছে, তাহলে এখান দিয়ে এইটুখানি যে প্রসারণটা হয়েছে এটা হচ্ছে তরলের প্রকৃত প্রসারণ, তরলটা এতটা প্রকৃত প্রসারিত হয়েছে। তাহলে তরলের পাত্রের প্রসারণ, পাত্র যখন আয়তনে বাড়বে সেই পাত্রের প্রসারণটাকে যদি আমরা অগ্রাহ্য করি, এই যে বলছে পাত্রের প্রসারণটাকে যদি অগ্রাহ্য করি করে তরলের যে প্রসারণটা পাবো তাকে আমরা তরলের আপাত প্রসারণ বলা হয়। তরলের আপাত প্রসারণের সঙ্গে পাত্রের যে অংশে তরল ছিল সেই অংশে প্রসারণ যোগ করলে আমরা যে পাই তাকে আমরা তরলের প্রকৃত বলি। তাহলে মানে এটা হচ্ছে তরলের প্রকৃত আর আপাত দুটো হয়। একটা এক্সপেরিমেন্ট এখানে বলেছে, এক্সপেরিমেন্টটা দেখবে একটা পুরো রঙিন তরলপূর্ণ একটা ফ্লাক্স দিয়েছে কাচের, দেখেছো? নলের গায়ে খাড়াভাবে একটা স্কেল লাগানো আছে। এবার কাঁচ নল দেখ, এই যে দেখ স্কেলটা লাগানো আছে। এবার বলছি কি, এবার ধরা যাক নলের ভিতরে রঙিন জলের লেভেল ও দাগ পর্যন্ত পৌঁছালো, কোথা দিয়ে ও দাগ অবধি পৌঁছালো। এখন ফ্লাক্সকে গরম জল পূর্ণ করে, এবার ফ্লাক্সের মধ্যে তুই গরম জল ঢুকিয়েছিস, গরম জল পূর্ণ করেছিস। এবার তুই নোটিস কী হচ্ছে, গরম জল ফ্লাক্সে বসলে প্রথমে কাঁচ উত্তপ্ত হয়ে প্রসারিত হবে। কাঁচ কী হবে, গরম হয়েছে, পাত্রে প্রসারিত হচ্ছে, বাটির জায়গায় কাঁচকে ভাব, এটা প্রসারিত হচ্ছে। কিন্তু কাঁচ ভালো পরিবাহী নয় বলে ফ্লাক্সের ভিতরে ওই তাপ তৎক্ষণাৎ পায় না। কাঁচ যেহেতু অত ভালো মানে তাপ পরিবহন করে না, যদি এটা কোনো ধাতুর হতো খুব ভালো পরিবহন করতো, সেই জন্য কী হচ্ছে এটা অত ভালো প্রসারিত হতে পারছে না, তাই তখন তাপ তরলেরও প্রসারণ হয়নি, দেখ জিরোতেই দেখাচ্ছে। সুতরাং কাচের প্রসারণের ফলে যে আয়তন বৃদ্ধি হলো ফ্লাক্সে, তা তরল তা অধিকার করে করায় তরলের তল ও থেকে এতে নেমে যায়। দেখ ও থেকে এতে নেমে যায়। এবার দেখ পাত্রটা তো প্রসারিত হয়েছে জাস্ট, এখনও দেখ জলের প্রসারণটা আসেনি, কারণ ভালো মন্দ তাপ তো পরিবাহিত হতে পারছে না, তাহলে ও বেড়েছে। এবার দেখ ও থেকে কি হচ্ছে, এটা এতে নেমে যাচ্ছে, যেহেতু পাত্রটা বড় হচ্ছে তাহলে নিচের দিকে নেমে যাচ্ছে। যদি তরলটা প্রসারিত হতো তাহলে কি হতো, এটা একটু বাড়তে পারতো। যেহেতু ফ্লাক্সের এবার দেখ বলছে এবার লজিকটা কি বলছে দেখ, কিন্তু পরে যখন তরল তাপ পেয়েছিল তখন কি হচ্ছে, তার আয়তন প্রসারিত হয়েছে, মানে জলটারও আয়তন প্রসারণ হয়েছে, প্লাস এই কাঁচের ফ্লাক্সটারও আয়তন প্রসারিত হচ্ছে, ফলে তার মধ্যে দিয়ে তরল ধীরে ধীরে কী হবে, ওপরে উঠতে থাকবে। দেখো বলছে ও থেকে বিতে চলে যাবে, এইটাই হচ্ছে কনসেপ্ট। এখানে ও থেকে বিতে যে যাচ্ছে এটাকে আমরা বলবো আপাত প্রসারণ, এ আর বিকে বলবো প্রকৃত প্রসারণ। তারপরে দেখো ও বি হচ্ছে আমার আপাত প্রসারণ, আর এবি বলে কি প্রকৃত প্রসারণ। এবার দেখো এবির মধ্যে কি রয়েছে, এবির মধ্যে কি আছে, এবি মানে কি, এবি হচ্ছে এখান থেকে লেন্থ, এবির মধ্যে কি আছে O A plus OB, O A plus OB. তাহলে ওবিটা কত হবে, ওবি হচ্ছে আপাত প্রসারণ গুণাঙ্ক, তাহলে ওএটা কি, ওএটাই হচ্ছে আমার পাত্রের প্রসারণ গুণাঙ্ক। তাহলে হচ্ছে তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কি হবে, তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক হচ্ছে পাত্রের প্রসারণ প্লাস তরলের আপাত প্রসারণ। তাহলে এখান থেকে আমরা কি কনক্লুড করতে পারলাম, তরলের প্রকৃত প্রসারণ, তরলের প্রকৃত প্রসারণ সমান কি হবে, তরলের আপাত প্রসারণ প্লাস পাত্রের প্রসারণ, প্লাস পাত্রের প্রসারণ। এইটা মনে রাখতে হবে, এটা দিয়ে আমাদের পরে অঙ্ক করতে হবে। তরলের প্রকৃত প্রসারণ is equal to তরলের আপাত প্রসারণ প্লাস পাত্রের প্রসারণ। দেখবে বইয়েও আছে যে তরলের প্রকৃত প্রসারণ সমান তরলের আপাত প্রসারণ প্লাস পাত্রের প্রসারণ। এবার গুণাঙ্ক কনস্ট্যান্ট কি কি আছে, তরলের ক্ষেত্রে দুটো হয়, একটা হচ্ছে আপাত প্রসারণ গুণাঙ্ক, আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক, একটা হচ্ছে প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক। এবার যে বললাম যে এই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের ডেফিনেশন মনে রাখতে পারবে সে সব কিছু মনে রাখতে পারবে। এখানে দেখো ডেফিনেশনটা খুব সহজ, কি বলছে দেখো আপাতটা, প্রতি একক উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো তরলের একক আয়তনে যে পরিমাণ আয়তন বৃদ্ধি হচ্ছে, একক আয়তনে যে পরিমাণ আপাত আয়তন বৃদ্ধি হচ্ছে, দেখো টার্মিনোলজিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, একক আয়তনে যে পরিমাণ আপাত আয়তন বৃদ্ধি হচ্ছে, প্রসারণ হচ্ছে, তাকে আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক বলে। আবার প্রকৃতত দেখো, প্রতি একক উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো তরলের একক আয়তনে যে পরিমাণ প্রকৃত আয়তন প্রসারণ হয় তাকে ওই তরলের প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক বলা হয়। আগেরগুলো যেমন পড়েছিলাম দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রে যে L2 minus L1 by L1 into T2 minus T1, তাই দেখো সেটাকেই লিখছে আপাত উষ্ণতা, আপাত আয়তন প্রসারণ বাই প্রাথমিক আয়তন। যেমন ওখানে আমরা লিখছিলাম না L2 minus L1, L2 minus L1টা কি দৈর্ঘ্যের প্রসারণ বাই প্রাথমিক দৈর্ঘ্য কী ছিল L1, আর T2 minus T1টা উষ্ণতা। দেখো সেম এখানেও লিখছে, এখানেও লিখছে। এবার আপাতকে গামা ড্যাশ দিয়ে লিখছে আর একে শুধু গামা দিয়ে লিখছে। এবং এখান থেকে আমরা কি কনক্লুড করতে পারছি, দেখো এই বক্সটাকে দেখো, এইটাকে আমরা কনক্লুড করতে পারছি যে কোনো পাত্রে রাখা তরলের প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক পাত্রটির উপাদানের প্রসারণের গুণাঙ্কের ওপর নির্ভরশীল নয়। অর্থাৎ তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক তার একান্ত নিজস্ব ধর্ম, মানে তরল তো এক্সপ্যান্ড হবেই হিট হলে। তাহলে মানে আপাতটা দেখো, এখানে আমরা কি পড়েছিলাম, তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক বলছে এ বাটি বা গ্লাস তার উপরে ডিপেন্ড করবে না, কারণ এটা একটা তরলের নির্দিষ্ট বা একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য। উল্লেখ্য এই যে গামা is equal to কি হচ্ছে, gamma dash plus gamma of G. Gamma জিটা কি? গামা জি হচ্ছে পাত্রের উপাদানের আয়তন প্রসারণাঙ্ক। যে পাত্রটা এই যে লিখেছি না, এই যে এটা হচ্ছে যদি গামা হয়, এটা হবে তোর গামা ড্যাশ আর এটা হবে গামা অফ জি, এটাকেই বলছে। বোঝাতে পারলাম? এটা হচ্ছে তরল।